আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আমার কলিজার ভাইরা, বোনেরা, বড় আপারা? আমার কাছে অনেক ভাইরা জানতে চায় যে দ্রুত ফলোয়ার বাড়াবো কিভাবে। ভাই, দ্রুত ফলোয়ার বাড়ানোর অনেকগুলা কৌশল আছে, যেটা আপনার স্মার্টফোন আপনার নিজেরটা দিয়ে নিজে করতে পারেন। তার ভিতরে সহজ একটা পন্থা হচ্ছে আপনি প্রচুর পরিমাণে কমেন্ট করবেন এবং যে কমেন্টগুলো আসবো আপনার ওইগুলো রিপ্লাই দিবেন। আর আপনার সেটিংয়ের ভিতরে একটা ফাংশন আছে, ওইখানে যাইবেন, আমি সেটা বলে দিতেছি। আপনি সব প্রথম এই সেটিংয়ে ঢুকবেন, আপনার ফোনের ডাইন সাইডের থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দিলে ওখানে অনেকগুলো সেটিং আসবো। ওইখানে অনেকগুলো সেটিংয়ের ভিতরে আপনি যেটার ভিতরে পাইবেন ওটা ফিডস লেখা, ফিডস, ফিডসের ভিতরে ঢুকবেন, ঢুকে ওইখানে দেখবেন উপরে লেখা যাবে জাস্ট now, মাত্র জাস্ট now মানে হলো আমি এই মাত্র ভিডিওটা আইছে, আর যখন যে ভিডিওটা ছাড়ে তৎনগদ এইখানে আসে। তো এইখানে যদি আপনি কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, তাহলে আপনার দশ জনের থেকে তিনজন ফলোয়ার আসবো। দশটা কমেন্ট করবেন, তিনটা ফলোয়ার আসবো। আবার জাস্ট now, আবার উপর দিকে নিচের দিকে স্ক্রল করবেন, আবার জাস্ট now আসবো, ওইখানে আপনি আবার একটা কমেন্ট করবেন, লাইক করবেন। এভাবে করে প্রতিদিন পঞ্চাশটা করেন, পঞ্চাশটার ভিতর থেকে আপনার তিরিশটা ফলোয়ার একদম পার্সোনালি পারফেক্টভাবে বাইরে যাইব। একবার ট্রাই করে দেখতে পারেন। আর দ্বিতীয় পন্থা হলো ইনভাইটের মাধ্যমে আনতে পারেন। আর একটা পন্থা হলো আপনি বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করলে আপনার রিচ এঙ্গেজ দোনোটাই বাড়বো। তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।